Bye bye Bangladesh, আল্লাহ হাফেজ।
যার জন্য অপেক্ষা, যে আমাদের জন্য অপেক্ষা করছে। আল্লাহ তাআলার রহমতে অশেষ মেহরবানিতে আমরা সৌদি এয়ারলাইন্সে উঠে গেছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া ও কৃপায় আমরা সহি সালামতি প্লেনে উঠেছি।
কই কই call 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 call.
Excuse me, sit down please.
এখন যার যার জিনিসপত্র মাল সামানা যার যার স্থানে রেখে দিচ্ছে। যার যার সিট চেক করে নেওয়া হচ্ছে। এখন প্রতিটা সিটের জন্য এক একটি করে হেডফোন বরাদ্দ করা হয়েছে, যাতে কারো সমস্যা কেউ না হয় তার জন্য। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে এখন আমাদের প্লেনটি ছেড়ে যাবে, ছেড়ে যাচ্ছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে যেন সুস্থভাবে গিয়ে পৌঁছাতে পারি। একটা প্লেন আসার জন্য আমাদের কিছুটা সময় অপেক্ষা করতে হয়েছে, যার জন্য আমরা একটু অপেক্ষায় ছিলাম। তো এখনই আমাদের প্লেনটা ছেড়ে দেবে। আমরা ওয়েট করতেছি। যাই হোক, এখন প্লেনটা আমাদের ছেড়ে দিচ্ছে, এখনই উঠে যাবে। ফার্স্ট টাইম প্লেনে উঠেছি, মনের ভিতর অনেক ভয়। যখন উঠতেছিল প্লেনটা মনে অনেক ভয় ছিল যে কি হচ্ছে কি হচ্ছে, লাড়াচাড়া, মানে মনের ভিতরে একটা ভয়ের সৃষ্টি হচ্ছে। যাই হোক, মোটামুটি ভয়টা আস্তে আস্তে কেটে যাচ্ছে। প্রচণ্ড গতিতে আমাদের প্লেনটি চলে যাচ্ছে, আকাশের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এই তো আল্লাহর রহমতে প্লেনটা উঠে গেল।
সুবহানাল্লাহ, উপর থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, একবারে পিঁপড়ার মতন আবহাওয়াটা প্রচণ্ড সুন্দর, মানে অমায়িক একটা দৃশ্য যা আপনাদেরকে বোঝাতে পারবো না। প্রথম উঠেছে তো, তার জন্য মনের ভিতরে একটা অন্যরকম একটা ফিলিংস একটা কাজ করতেছে। মাশাআল্লাহ, আল্লাহর এই সৃষ্টির কত সুন্দর। প্লেন থেকে নিচের দৃশ্যগুলা আসলেই অসাধারণ লাগছে। আস্তে আস্তে একবারে ঘর বাড়িগুলো একদম ছোট হয়ে যাচ্ছে পিঁপড়ের মতন। যাই হোক, এখন আর কিছুই দেখা যাচ্ছে না, শুধু আমরা উপরে উঠতেই আছি উঠতেই আছি, যা
বিমান কুয়াশা হয়ে গেছে।
বলার বাইরে। যাই হোক, আল্লাহ পাকের কাছে হাজারো কোটি শুকরিয়া যে আমরা প্লেনে উঠতে পেরেছি। এখন সহি সালামতে চলে যাচ্ছি সৌদিতে। সবাই সবার জন্য দোয়া করবেন যাতে সবাই সুস্থভাবে সহি সালামতে যাতে আমরা গিয়ে পৌঁছাতে পারি। যার যার পাশে একটি করে মনিটর আছে, যে যে লোকেশন দেখতে চায় দেখতে পারবে। এ হচ্ছে লোকেশন। দেখতে দেখতে আমাদের লাঞ্চের সময় হয়ে গেছে, তো আমরা এখন লাঞ্চ করব।
আমাদের বিমানের লাঞ্চের সামগ্রী।
হালকা নাস্তা, এ হচ্ছে আমাদের হালকা নাস্তা।
সবাই।
চলুন বন্ধুরা, আমার নাস্তায় কি কি আছে আপনাদেরকে দেখাই, এক এক করে দেখে নিন।
কেমন লাগতেছে খাবারটা?
ভালো না।
ভালো না? যেরকম আশা করছিলাম ওরকম নাই।
ওইরকম নাই।
যাই, কিচ্ছু করার নেই, চলুক কাজটা সেরে নেই।
নাস্তার পর আমার রং চা না খেলে চলেই না, তার জন্য প্লেনে বসেও রং চা খেতেই হবে। তাই চটখাট প্লেনে রং চা তৈরি করে ফেলছি আর খেয়ে নিতে হবে। ওকে।
আলহামদুলিল্লাহ, প্লেন থেমে গেছে, এখন নেমে যাব। নেমে গেছি, এখন ব্যাগের অপেক্ষায় আছি। ব্যাগ নিয়ে এখন যথাযথ স্থানে চলে যাব। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাই করে আমি আমার ব্যাগটি চলে এসেছে, আমি এখন চলে যাচ্ছি। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সিনমিন কি সিরিয়াল হয়েছে নাকি?
হ্যাঁ।